আলাইকুম। সো আমাদের খামার নিয়ে হচ্ছে কিন্তু অনেকেই বলতেছেন যে হচ্ছে আমাদের খামারের পুরোটা পরিবেশ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। ইভেন যেহেতু হচ্ছে এখন বৃষ্টির সময়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের খামারের নেটের অবস্থা একদম বারোটা বাজে গেছে। তো আপনাদেরকে হচ্ছে যদি দেখাই, এদিকে আসেন, এই যে এটা হচ্ছে কিন্তু মূলত আমাদের ভিতরে খামার। ভাই আপনি দেখান, ভিতরে হচ্ছে আমাদের খামার। আর আমরা হচ্ছে কিন্তু চতুর্দিকে এগুলা নেট ব্যবহার করে রাখছি, যেন হচ্ছে বাহিরের কোনো পোষা প্রাণী আমার খামারের ভিতর না চলে আসতে পারে, বা হচ্ছে যেন আমাদের শিয়ালে হচ্ছে বা রাত্রে প্রচুর পরিমাণে সমস্যা করে। তো এই নেটের জন্য হচ্ছে কিন্তু খামারের ভিতরে শিয়ালও ঢুকতে পারবেন। আপনি আরোই দিকে আসেন, আপনাদেরকে আরো দেখাই। তো আমাকে হচ্ছে আপনারা অনেকেই বলছিলেন যে ভাই আপনি হচ্ছে নেটগুলা কোথা থেকে সংগ্রহ করছেন? এই যে নেটগুলা আমরা হচ্ছে লোকাল বাজার থেকে এই নেটগুলা সংগ্রহ করছি। আর ভিতরে হচ্ছে আমরা দেখেন এগুলা নেট আমরা খামারের মধ্যে হচ্ছে লাগাইছি। এগুলো হচ্ছে কিন্তু মূলত বলা হয় যে প্লাস্টিকের নেট। অর্থাৎ হচ্ছে অনেকে বলতেছেন যে হচ্ছে আপনার চতুর্দিকে নাকি খামার বেড়া দেওয়ার জন্য ওই ভিতরে প্লাস্টিকের নেটগুলো হচ্ছে ব্যবহার করবেন। ভাই আমি হচ্ছে আমার খামার ব্যবহার বেতন করার জন্য হচ্ছে আমি প্লাস্টিকের নেটগুলো দেখছিলাম, প্রায় আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা চলে আসে চতুর্দিকে হচ্ছে আমার বেড়া দেওয়ার জন্য। কিন্তু আমি হচ্ছে এত টাকা দিয়ে হচ্ছে খরচ না করে আমি হচ্ছে নর্মালি এই যে সুতার নেট ব্যবহার করছি। কিন্তু সেটা হচ্ছে কিন্তু আপনারা যদি মানে বাজারে সংগ্রহ করেন, মনে হয় আপনার তিন থেকে চার হাজারের ভিতরে আপনারা ভালো পরিমাণে নেট পাইবেন। আর হচ্ছে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, ভাই আপনি একটু দিকে আসেন তো। এই যে আমরা হচ্ছে দেখেন চতুর্দিকে হচ্ছে কিন্তু আমরা এগুলা নেট দিচ্ছি, হ্যাঁ চতুর্দিকে দিচ্ছি। তো যারা হচ্ছে আপনার বাড়িতে খামার করবেন বা হচ্ছে শখের জন্য মুরগি পালবেন, আপনারা হচ্ছে যদি এই নেটগুলা দিয়ে ভালো করে বেড়া দিয়ে হচ্ছে ভিতরে মুরগি পালেন, ভিতরে যে পোকামাকড় বা হচ্ছে শাকসবজি, হ্যাঁ ওরা হচ্ছে কিন্তু খামারের ভিতরে মুরগিগুলো আপনার ঘুরবে, হাঁটবে, ফিরবে, ওরা হচ্ছে কিন্তু আপনার এগুলো হচ্ছে খুঁজে খুঁজে খাইবে। ইভেন আপনার হচ্ছে কিন্তু খরচ দুপুরবেলা খামারে কম লাগবে। এই জন্য যারা হচ্ছে খামারি আছেন, আপনাদের খরচ কমানোর জন্য হচ্ছে কিন্তু এইভাবে নেট দিয়ে পুরোটা খামার বেতন করে রাখবেন, ভিতরে পোকামাকড় হচ্ছে ওরা খাইবে। ভাই আপনি হচ্ছে খামারের ভিতর দেখান, এই যে আমাদের খামারের ভিতর দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা খামারে হচ্ছে কিন্তু ভাই ময়লা আবর্জনা, কারণ হচ্ছে এখন মেঘ বৃষ্টির দিন। আচ্ছা যাই হোক, যারা হচ্ছে আমাদের ভিডিও দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন এবং ভালো ভালো পরামর্শ দিয়ে হচ্ছে আমাদেরকে আপনারা উৎসাহিত দিতে পারেন। আপনাদেরকে হচ্ছে কিন্তু খামারের ভালো ভালো পরামর্শ হচ্ছে আমরা আমাদের খামার থেকে দিব। সবাই ভালো থাকবেন। বারাকাল্লাহু ফি হায়াতি। আসসালামু আলাইকুম।